দুইজন।
সাংবাদিকের বাড়িতে ক্যামেরা চুরি করে হাজতে যাওয়ার পরও মামলা চলাকালীন বাদীর ওপর হামলা করেও ক্ষান্ত রয়নি নারায়ণগঞ্জ ডনচেম্বারের চোর রোমান নামে খ্যাত রোমান। প্রতিনিয়ত ডনচেম্বার এলাকাবাসী চোখ ফাঁকি দিয়ে করে যাচ্ছে একের পর এক চুরি, ধোঁকাবাজি, মাদক ব্যবসায়ীদের শেল্টারে করে যাচ্ছে এই সকল কাজ, করে যাচ্ছে বিভিন্ন মানুষের নামে অপপ্রচার।
গেছে আমার সরাসরি জানেন? হ্যাঁ ভাই, এই নামতাছে।
হ্যাঁ, 0609213907 0609213907। কত 3000। আচ্ছা।
বৃহস্পতিবার দিন আমি বাসায় ছিলাম, অথচ এই কথাগুলো আমার বলা হয়েছে। আমি যদি জানি যে কয়েকদিনে লাগুক, আমি আর দারোয়ান মিলা আমি এগুলি ধরাই দিব।
কাকে বলছিস?
ডনচেম্বারে যে কয়েকজন আছে, যারা যারা বাইরে থাকে, শাহ আলম আর আমার নাম সাফিন আহমেদ রোমান।
নাম ক, তোর দারোয়ানের নাম ক।
আমি বলতাছি, আমি তালুকদার কাকা আপনাদের সামনে রেখে আমি বলতেছি, আমি আপনার দায়িত্ব নিলাম।
ধরা খায় তুই কইলি এক সপ্তাহের মধ্যে ধরাবি, আবার ধরা খায় এটা।
আমি জিম্মা লইছি কাকা, আমার যদি কানে।